বন্ধুরা, একটা ফলো আপ কেস আমি দেখাচ্ছি। এই বাচ্চা মেয়ে আফরিন নেসা, 5 বছর বয়স মাত্র, শোলমারি বাড়ি। এই হচ্ছে মেয়ে, খুব বুদ্ধিমান, চালাক। এর মেন সমস্যা ছিল হেয়ার ফলিং, গোচ্ছা গোচ্ছা হয়ে চুল পড়ে যেত, যেটা আমরা মেডিকেলের ভাষায় বলি অ্যালোপেসিয়া এরিয়েটা। 3 মাস ধরে চলছিল। এখনও দেখাচ্ছি কিছু কিছু জায়গায় অল্প অল্প করে চুল অনেকটা ইমপ্রুভ হয়েছে, তবুও কিছু কিছু জায়গায় একটু একটু ফাঁকা আছে, অল্প অল্প করে। পুরো মাথাটা একদম ফাঁকা হয়ে গেছিলো। এই যে এইগুলোতে চুল বেরোচ্ছে সব, এগুলোতে চুল বেরোচ্ছে, এই সব জায়গায় চুল বেরোচ্ছে, এগুলো সব পুরো ফাঁকা হয়ে গেছিলো। ধরলে কি হতো বলো তুমি? গোছা গোছা হয়ে বেরিয়ে আসতো, একদম গোছা গোছা হয়ে বেরিয়ে আসতো, পুরো সাদা হয়ে গেছিলো মাথা। সো অ্যালোপেসিয়া এরিয়াটা এখন অনেকটাই ইমপ্রুভমেন্ট, অনেকটাই বেড়েছে, চুল বেরোচ্ছে। এবং skin eruption here and there, cervical গ্ল্যান্ডগুলো swelling, অর্থাৎ ঘাড়ের যে গ্ল্যান্ডগুলো ছিল সার্ভাইকাল গ্ল্যান্ড, সেগুলো ফুলে ফুলে গেছিলো, এখন অনেকটাই ইমপ্রুভ, অনেকটা চলে গেছে বললেই চলে। এর মেন সিমটম ছিল bathing aversion, aggravation winter, suppression of skin disease, bathing aversion, স্নান করতে চায় না, খিদে কম ছিল, জল পিপাসা বেশি, হট পেশেন্ট, মিষ্টি এবং ডিম পছন্দ, প্রস্রাব ধরে রাখতে পারছিল না, এরকম বাচ্চা মেয়ে, এবং এরকম কিছু সিমটম ছিল। এর উপরে বেশ করে আমি দিই ব্রিমস্টোন 0/1, 0/2। নেক্সট 25/5-এ আসে ব্রিমস্টোন 3-4। আজকে থার্ড ভিজিট, অনেকটা গ্যাপ চলে গেছে মধ্যখানে, 15/7/25, এবং অনেকটাই ভালো আছে। আমি রোগীর মুখ থেকে শোনাবো এখন কেমন আছে। তুমি বলো, তোমার বক্তব্য কিছু বলতে চাও? আগে কীরকম ছিল, এখন কীরকম আছে বলো।
আগে তো চুল উঠে যাচ্ছিলো, এখন অনেকটা চুল হয়েছে,
হ্যাঁ, অনেকটাই হয়েছে, অনেকটা ভালো আছে, ইমপ্রুভমেন্ট হয়েছে, গ্ল্যান্ডগুলো অনেকটাই ঠিক হয়েছে।
অনেকটা ভালো আছে,
অনেকের হোমিওপ্যাথির প্রতি আস্থা কম, বিশ্বাস কম। তোমার ক্ষেত্রে হোমিওপ্যাথির প্রতি বিশ্বাস বেড়েছে না কমেছে?
বেড়েছে।
বেড়েছে, আগে থেকেই ছিল। হোমিওপ্যাথি যারা ভালোবাসে, হোমিওপ্যাথির এফিকেসি আমি বারবার তুলে ধরেছি যে single medicine, only for single medicine, কোনো মিক্স নয়, পলিফার্মাসি নয়। পলিফার্মাসি করলে রোগ সারবে না, প্যালিয়েটিভ হবে। হোমিওপ্যাথিতে দুই ধরনের চিকিৎসা হয়, one is the curative, another is the palliative. যেটা করে চলেছে সবাই সেটা হচ্ছে প্যালিয়েশন, অর্থাৎ প্যালিয়েটিভ প্রসেস। আমি যেটা করছি সেটা হচ্ছে কিউরেটিভ প্রসেস। কিউরেটিভ প্রসেসে একটু সময় লাগবে, ধৈর্য ধরতে হয়, একটার পর একটা, স্টেপ বাই স্টেপ। অনেক সময় change of plan of treatment করতে হয় আমাদের, অর্থাৎ সেকেন্ড প্রেসক্রিপশন।
সেকেন্ড প্রেসক্রিপশন কি করে সবাই তা বলতে পারবো না, কিভাবে করে। সবগুলো যদি একসঙ্গে দেয় তাহলে সেকেন্ড প্রেসক্রিপশন কি হবে, কোনটা হবে, ভাবা মুশকিল আছে, বোঝা মুশকিল আছে। So only for single medicine. আবারও দেখালাম বন্ধুরা, আমি দেখিয়ে চলেছি বারবার। বিমস্টার 1 2, নেক্সট পোটেন্সি 3 4, আজকে 5 এবং 6 দেবো। এবং মাথাটা অনেকটা ইমপ্রুভ হয়ে গেছে, আগে পুরো ফাঁকা হয়ে গেছিলো, তা দেখিয়ে দিলাম। আমি পরের বার আরও দেখিয়ে দেবো, অনেক ভালো হয়েছে। কি বাচ্চা মেয়ে, চুল গজিয়েছে?
কেন বল?
বাহ, অনেক গজিয়ে গেছে তোমার।